রামনবমী সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবের মধ্যে একটি। এই নবমীতে দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন। সারা দেশ তথা পশ্চিমবঙ্গেও পালন করা হলো রামনবমী। বিজেপি নেতা পীযূষ কানুরিয়া ও রাম জন্ম উৎসব কমিটির উদ্যোগে আজ নিউ টাউন রাম মন্দির থেকে এক বিশাল শোভাযাত্রা এসে শেষ হয় দমদম হনুমান মন্দিরে। আজকের এই শোভাযাত্রা উদ্বোধন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সাথে ছিলেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার, কামদুনির প্রতিবাদী দুই মুখ টুম্পা কয়াল ও মৌসুমী কয়াল। এই তীব্র দাবদাহের মধ্যে এই শোভাযাত্রা দেখতে রাস্তার দুধারে মানুষের উৎসাহ উদ্দীপনা সত্যি অবিশ্বাস্য।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শ্রীরাম। হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। সনাতনদের হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। অত্যাচারী মেহনতি মানুষের কণ্ঠস্বর শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পাচ্ছেন যে শুভেন্দু অধিকারী এই মুহূর্তে শুভেন্দু অধিকারী এবং প্রণাম জানিয়ে রাম মন্দিরের এই যে প্রণাম, সেই প্রণাম জানিয়ে এই রথ উন্মোচন করলেন তিনি।
রাবণ কুম্ভকর্ণহননম এতৎ শ্রীরামায়ণं নমোস্বনন্তায় সহস্রমূর্তये সহস্রপাদাচিশিরোরুহায় সহস্রনাম্নে পুরুষায় শাশ্বতে সহস্রকোটি যুগধারিণে নমঃ।
এবং মৌসুমী কয়াল রয়েছেন, আরো অন্যান্য অনেকেই রয়েছেন, সকলের হাতেই তুলে দিচ্ছেন প্রদীপ এবং ধীরে ধীরে যারা রয়েছেন সকলের হাতেই।
নমঃ কমলনাভায় নমস্তে সর্বপ্রাণিনে নমস্তে।
গ্যাং থাকে। এর আগে র্যাগিং করে একটা গরিব বাড়ির ছাত্রকে মেরে ফেলার পরে যুব মোর্চার প্রতিবাদে আমি গেছিলাম। আমাকে কিভাবে গাড়ির সামনে এসে মাওবাদী পরিচয় দিয়ে আক্রমণ করার চেষ্টা হয়েছিল আপনারা দেখেছেন, দেখিয়েছেন। স্বাভাবিকভাবে এই রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংকে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে ওখানে পালিত করা হচ্ছে। আর এই কাজে মমতা ব্যানার্জির দোসর হচ্ছে সিপিএম, যাদের ঠাকুরদা, জ্যাঠা, দাদু সবাই চিনে থাকে।
আজ রামনবমী, সারা রাজ্যবাসী আজ পশ্চিমবঙ্গকে গেরুয়া করতে চলেছে আর গেরুয়া করছে। শাসক দল আটকাবার যত বাধা দিচ্ছে তত রামনবমী বাড়ছে, চিন্তা করবেন না। আগামী দিন প্রতিটা গলি, প্রতিটা অলিতে, প্রতিটা বিল্ডিংয়ে, প্রতিটা ফ্ল্যাটে গেরুয়া পতাকা দেখতে পারবেন।
এ রাজ্যে একটা বিভাজনের সরকার চলছে, একটা শ্রেণীকে উস্কিয়ে দিয়ে ভোট জয়ের সরকার চলছে। যে সরকার মানুষকে উস্কাচ্ছে শ্রীরামের বিরুদ্ধে, যে সরকার জয় শ্রীরাম বলতে দিচ্ছে না, বললে রাতের বেলা মারামারি হচ্ছে। আপনারা দেখেছেন মিনাখাতে পরশুদিন রাত্রিবেলা শিব মন্দির ভাঙা হয়েছে, 6 জন আহত হয়ে হাসপাতালে ভর্তি। আপনি কি বলছেন সরকার কিছু দেখতে পাচ্ছে না? জেনে শুনে মানুষকে উস্কিয়ে চেষ্টা করছে যাতে রামনবমী না করতে দেওয়া যায়, মানুষকে আটকে রাখা যায়, গলা চেপে গলা দাবিয়ে কখনো আটকানো যায় না। কোর্ট ছাড়া এ রাজ্যে মানুষের অস্তিত্ব নেই। মানুষ যখন কোনো একটা আমাদের বিজেপির ছাতার তলায় এসে তারা কোর্টে যাচ্ছে, তখন তারা জিতে যাচ্ছে, তখন কানমলা খাচ্ছে তৃণমূলের সরকার। কিন্তু সেটা যতক্ষণ না হচ্ছে, সবাই তো আর কোর্ট করতে পারে না, তারা শুধু নিপীড়িতই হচ্ছে, অত্যাচারিতই হচ্ছে।
ত্যাগ করে বনবাসে গিয়েছিলেন, তার লড়াই তিনি করে গিয়েছিলেন। তো আজ সেই রামের যে জায়গা তৈরি হয়েছে, রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, আজ রামনবমী। তো প্রত্যেকটা মানুষকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং রামকে আমরা সনাতনী ধর্মর প্রত্যেকটা মানুষ যেন ঘরে পূজা করি, রামের প্রতি আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা সেটা যেন রাজনৈতিক ময়দানে কোনো নোংরা রং না লাগে। আমরা যেন প্রত্যেকটা ঘরে রামের মূর্তি রেখে রামের পূজা করি, প্রদীপ জ্বালাই, রামের প্রতি অন্যরকম একটা শ্রদ্ধা থাকুক, সেটা রাজনৈতিক রং ছাড়া। মানুষের একটাই বার্তা, আজকে যেহেতু রামনবমী, আমরা রামের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা আমাদের আছে সেটা প্রত্যেকটা সনাতনী হিন্দু ধর্মের মানুষের থাকা উচিত বলে মনে করি। সবাই আমরা রামকে ভালোবাসি, রামের পূজা আমরা যেন প্রত্যেকে বাড়িতে করি, রামকে নিয়ে যেন কোনো নোংরা রাজনীতি না করা হয়, এটা প্রত্যেকটা মানুষের কাছে আবেদন থাকবে। কারণ রাম আমাদের দীর্ঘদিনের আশা, ভালোবাসা, শ্রদ্ধার জায়গা। কারণ আমরা হিন্দু, আমরা সনাতনী, আমাদের একটা কথাই থাকবে যে রাজনৈতিকের বাইরেও যে ধর্ম আছে, যে বিবেক আছে।
জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। একই নারা একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একই নারা একই নাম, জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। একই নারা একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একই নারা একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।